নাবালিকাকে কেন হলো পুলিশ প্রশাসন জবাব দাও। যদুপুর অঞ্চলে নাবালিকার উপর কি কারণে ধর্ষণ হলো পুলিশ প্রশাসন জবাব দাও। দোষীরা কেন এখন ধর্ষণকারী সরকার বন্দে মাতরম। আরে মমতা ব্যানার্জি হায় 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 হায়। যদুপুর দুই অঞ্চলে সে একজন কুলাঙ্গার, বাংলার কুলাঙ্গার, দেশের কুলাঙ্গার, তার জন্মই চলেছে কুলাঙ্গারের সেই সেই কুলাঙ্গার ছেলে তার ঘরে ঢুকে তার সঙ্গে জবরদস্তি করে, তার বিভিন্ন জায়গায় তাকে ধর্ষণ করা, তারা মেডিকেল করেছে। মেডিকেল করার পর মেয়েটিকে এখন এখানে যে হোম আছে সেই হোমে রাখা হয়েছে, প্রসেস শুরু হয়েছে। এই লড়াই কিন্তু চলবে। এই লড়াই আমরা ছেড়ে ছাড়নে বলা লড়াই না। আমরা
গেট লাগাও, গেট লাগাও, গেট লাগাও।
রাজ্য জুড়ে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, কার স্বার্থে? পুলিশ প্রশাসন জবাব দাও। সারা রাজ্য জুড়ে পুলিশ প্রশাসন জবাব দাও। আরে পুলিশ প্রশাসন হায় হায়, আরে পুলিশ মন্ত্রী বাংলার মহিলা মুখ্যমন্ত্রী, তাকে বাংলার লজ্জা, তাকে বাংলা থেকে হাত। সারা রাজ্য জুড়ে মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক। আরে নিশ্চুপ মহিলা মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক।
মাতরম। যদুপুর দুই নম্বর অঞ্চলে ধর্ষণকারী এখনো কেন জেলের বাইরে? পুলিশ তুমি জবাব দাও। বন্দে মাতরম। পুলিশ দর্শক ধিক্কার, কলদাস পুলিশ তোমায় জানাই দিক দিক ধিক্কার। মালদায় একের পর এক নাবালিকা ধর্ষণ কেন হচ্ছে? পুলিশ প্রশাসন জবাব দাও। মালদায় একের পর এক কেন নারী ধর্ষণ হচ্ছে? পুলিশ তুমি জবাব দাও। দাও।
ধর্ষণকারী এখনো কেন জেলের বাইরে? পুলিশ তুমি জবাব দাও। পুলিশ পুলিশ প্রশাসনের একের পর এক কেন ধর্ষণ চলছে মালদা জুড়ে? পুলিশ তুমি জবাব দাও। একের পর এক কেন ধর্ষণ?
অবস্থান বিক্ষোভ।
অভিযোগ বলতে যদুপুর দুই নম্বর অঞ্চলে ওখানে যে গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছে, তার কুলাঙ্গার পুত্র, তৃণমূলের কুলাঙ্গার পুত্র, সে মেয়েদের মেয়ে হিসাবে দেখে না, সবসময় তাদের খাওয়ার খাদ্য হিসাবে ভাবে। একটা বাড়িতে অবলা মেয়ে, তাকে বাড়িতে বাবা মা না থেকে বাড়ি দেওয়ার নাম করে বাড়িতে ঢুকে তাকে ধর্ষণের চেষ্টা করে। এবার তাকে যখন সে প্রতিবাদ করে তখন তার গলা টিপে মেরে দেওয়ার চেষ্টা করে। সেই মা জননী আমাদের কোনো রকমে ওখান থেকে পালিয়ে বাঁচে। তো এই যে অত্যাচার আপনারা দেখেছেন ইতিপূর্বেই যে নারায়ণগড়ে যে তৃণমূলের যে অঞ্চল সভাপতি ছিল, তারা তাকে তৃণমূলের বিজেপির এক সদস্যকে পার্টি অফিসে ডেকে ধর্ষণ করার চেষ্টা করেছিল, ধর্ষণ করেছিল। একই রকম চেষ্টা আমরা মালদায় দেখছি। মালদাতে একের পর এক ঘটনা ঘটছে, পুলিশ এখানে চুপ, পুলিশ নিশ্চুপ। কেন নিশ্চুপ? একমাত্র কি শাসক দল যে তৃণমূল কংগ্রেস, তাদের দলদাস হয়ে থাকতে হবে? এই জিনিসটা তাদের ভাবতে হবে, পুলিশকেও ভাবতে হবে, তাদের বাড়িতেও মেয়ে মা বোন আছে। আজকে আমাদের সঙ্গে এটা হলে কালকে তাদের বাড়িরও লোকজন কিন্তু নিস্তার পাবে না। তাই সেখান থেকে আজকে আমাদের থানা ঘেরাও কর্মসূচি, যতক্ষণ না দোষী এখান থেকে শাস্তি পাবে বা গ্রেপ্তার হবে, আমাদের এই অবস্থান বিক্ষোভ চলবে। যতক্ষণ না এখান থেকে আমরা আশ্বাস পাবো বা এখান থেকে যে যে দোষী সেই অমল মণ্ডল, তাকে যতক্ষণ না গ্রেপ্তার করা হবে, আমাদের অবস্থান বিক্ষোভ ভারতীয় জনতা পার্টি দক্ষিণ মালদার নেতৃত্বে আমাদের অবস্থান বিক্ষোভ এখানে চলবে। আমরা এখানে সেই কারণে আজকে থানাতে এসেছি, যাতে আমরা বিচার পাওয়ার আশায় এখানে এসেছি। ঘরে বসে থাকলে হবে না, বাইরে বেরোতে হবে, লড়াই করতে হবে। এই লড়াই আমাদের অধিকার চিনে নিয়ে আসতে হবে। এই পুলিশ প্রশাসন কিছু করবে না, আমাদের মানুষকে নিয়ে লড়াই সংগঠিত করে এই আমাদের অধিকারটা চিনে নিয়ে আসতে হবে।
নাম পরিচয়।
আমার নাম নীলাঞ্জন দাস, আমি বিজেপি রাজ্য কমিটির সদস্য।